আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে একটা ভিডিও বানাচ্ছি, কারণ একটা ভিডিও আমার নজরে আসলো যে কেউ মনে হয় খেলা খেলছে বা কিছু করছে, এরকম মনে লাগলো আমাকে। কিন্তু আসলে দেখ- দেখলাম কিছুক্ষণ টাইম দিয়ে সব লোক তারাবি আদায় করছে, মানে কিয়ামুল লাইল সলাত আদায় করছে। তো আসুন আগে আমরা ভিডিওটা দেখে আসি, তারপরে কথা বলি।
Allahu Akbar, Allahu Akbar. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yaumiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim siratal ladzina an'amta 'alaihim ghairil maghdubi 'alaihim waladdallin. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad.
তো বন্ধুরা, দেখতে পারলেন আপনারা যে কিভাবে করে সলাতকে নিয়ে ধুলা খেলা মনে করা হচ্ছে। ছোটোবেলায় যখন কানামাছি খেলতাম তো ঠিক এভাবেই খেলা খেলতাম, ঠিক এভাবে এভাবে কানামাছি খেলা খেলতাম আমরা। তো আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ তুমি সব সকল ভাই বন্ধুদেরকে সবাইকে সিরাতুল মুস্তাকিমের দিকে তো চলার তৌফিক দান করেন আর সবাইকে হেদায়েত দান করেন, এটাই আল্লাহর কাছে আশা করব। আর আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে নামাজকে নিয়ে সলাতকে নিয়ে ধুলা খেলা মনে করিয়েন না, একটু শান্ত শিষ্টভাবে সলাত আদায়ের চেষ্টা করেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।